আজকের ব্লগে আমি আপনাদের আমাদের নৌকা ভ্রমণ শেয়ার করব। তাই আমরা ঠিক সকাল ছয়টায় চলে আসলাম, কেননা আমাদের নৌকা পথ অনেক দূর হবে। তো এসেই সবাই টি শার্ট পরে নিচ্ছে, কেননা সবাই টি শার্ট পরলে অনেক বেশি সুন্দর লাগবে, তাই সবাই টি শার্ট পরলো। আর আমরা যেহেতু আমরা পিকনিকে যাচ্ছি তার জন্য চাউল ডাউল মাংস এবং জ্বালানি সবকিছু নিয়েই আমরা বের হয়ে পড়লাম। দ্রুত আমাদের আলোকদিয়ার ব্রিজের পর সবাই একসঙ্গে দাঁড়িয়ে একটা ফটো নিয়ে নিলাম। আর কিছু যেন না হয় তাই আমরা সবাই স্যারের কথা শুনতেছিলাম। স্যারের কথা শেষ করে দ্রুত গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে সবাই দেখতে পাচ্ছেন ছোট বড় সবাই একসঙ্গে আজকে অনেক মজা হচ্ছে। তো গাইজ, আজকে আমরা কিন্তু ভাই বাদার সবাই মিলে বের হয়ে পড়ছি নৌকা ভুবনে। আমাদের সাথে আছে ছোট ভাই, বড় ভাই এবং আমরা বন্ধুরা সবাই মিলে আজকের নৌকা ভ্রমণটি অনেক সুন্দর হবে। এখনো যারা ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন আর আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো দ্রুত চলে আসলাম রে আমরা, আর এটাই আমাদের নৌকা আমরা ভাড়া করছি। চলো এবার আমি নৌকাতে গিয়ে দেখি কি রকম সাজানো হয়েছে নৌকাটি। তো দ্রুত নৌকায় উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছেন নৌকাটা একদম বাসর ঘরের মতো সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ওরা সবাই উঠে পড়ছে। হ্যাঁ, সবাইকে টি শার্ট পরে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। তাই আমি চারিদিকটা আপনাদের দেখানোর জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ছাড়া আমি সবাই মিলে কিন্তু নাচ করতেছি, অনেক বেশি মজা লাগতেছে। যেমন আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, আপনাদের মজা লাগছে, ঠিক ছাড়াও আমাদের এই অ্যারেঞ্জমেন্টটা করে দিছে নৌকা ভুবন। সবাই মিলে আজকের নৌকা ভ্রমণটা আমরা অনেক এনজয় করতেছি। চারিদিকে দেখতে পাচ্ছেন কত শুধু পানি আর পানি, যেদিক তাকায় ওইদিকে পানি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা সাইডে ছিলাম আর বন্ধুরা সবাই শুধু নাচ গান করতেছে, ছোট ভাই বাদার বড় সবাই মিলে এখানে একসঙ্গে নাচ করতেছে। এদিকে আমরা যতই পথ আগাচ্ছি জেলেদের দেখতে পাই ততই বেশি, তারা মাছ মারতেছে। এদিকে প্রকৃতিটা অনেক সুন্দর হওয়ায় আমাদের আজকে অনেক ভালো লাগতেছে। এদিকে সবাই কিন্তু নাচ গানে আজকে মজা নিয়ে আছে, সবাই নাচ করতেছে, দেখতে পাচ্ছেন সবাই ক্লান্ত হওয়ার কারণে বসে পড়তে, তা ওরা নাচ করতেইছে। আজকে ওদের কোনো থামা নাই, শুধু নাচ করেই যাবে করেই যাবে। আর আমি বাইরে আসতেই দেখি হালকা একটু মেঘলা আকাশ আর সুন্দর হাওয়া বইতাছে। আর এদিকে কিন্তু দেখি সবাই কিন্তু আবির দিয়ে এনজয়টা আরো বেশি বাড়িয়ে তুলতেছে। সবাই নাচ দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর এখনো যারা লাইক করেন নাই একটা লাইক করে শেয়ার করে দিবেন। তো অনেকেই হয়তো ভাবে যে আমি যদি সাজেক যাইতে পারতাম তাহলে কত আনন্দ হইতো, যদি আমি কাশ্মীর যাইতে পারতাম তাহলে কত আনন্দ হইতো, কিন্তু আমার কাছে তো অত অর্থ নাই। তো তাদের উদ্দেশ্যে বলি, যতটুকু অর্থ আছে আপনার অতটুক নিয়েই আপনি নৌকা ভ্রমণ করেন, দেখেন তার চাই বেশি ফিল পাবেন আমি আশা করি। তো দেখছেন যত আগাচ্ছি পথ ততই কিন্তু সুন্দর এই প্রকৃতিটা দেখতে পারতেছি। এখানে দূরে চলে আসলাম আমরা চড়ুইমুড়ি পার্কে। এভাবেই আজকের দিনটা কাটিয়ে দিলাম। আর এই পার্কের ভিডিও করছি, আপনারা যদি চান তাহলে কমেন্ট করবেন, নেক্সট ব্লগে দিয়ে দিব আপনাদেরকে। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই।